রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। দেখুন, আমি গত দুদিন ধরে আপনাদের সাথে একটি কথা বলে আসছি যে আজকে শনিবার, আগামী সপ্তাহের জন্য বা হয়তো বেশ কিছুদিনের জন্য আপনাদের জন্য বেশ কয়েকটি কোম্পানি নিয়ে আমি আপনাদের সাথে একটি খোলামেলা আলোচনা করব। আমরা যারা এই যে একটি ভূমিধস মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি, সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসার জন্য এবং আমরা সেই সমস্ত জায়গায় আমরা দৃষ্টি রাখব এবং সংযুক্ত হব, মনোযোগ দিব, জানব যেখানে আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে, দিন শেষে আপনার মানসিক স্বস্তি থাকবে। আমরা যদি অতি লোভে বশবর্তী হয়ে আমরা ভুল জায়গায় পদক্ষেপ দেই, অনুরোধ করছি আবারও, আমরা যদি ভুল জায়গায় পদক্ষেপ করি তাহলে কিন্তু দিন শেষে আমরা ক্ষতির মুখী হয়ে যাই এবং আমরা বারবার সেই ভুলের দিকে চলে যাই। অনুরোধ থাকবে আজকের এই আলোচনাটি আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর একটা অনুরোধ থাকবে, সবার কাছে একটা অনুরোধ করি যে আপনি ছোট্ট করে একটা মন্তব্য লিখে দিবেন যে আপনার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কোন দিকে যাচ্ছে আপনার দৃশ্যপট, তাহলে কি হবে, এনকারেজ হবে, আদার্সগুলো যারা রয়েছে তারা এনকারেজ হবে। সো <clears throat> আরেকটি আলোচনার এক মিনিট সময় নষ্ট করে আমি মূল আলোচনা চলে যাব। <clears throat> আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনাকে একটা মানসিক শক্তিকে জাগ্রত করার জন্য একটি সঠিক সিদ্ধান্তের পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনাকে একটি সঠিক গাইডলাইন করবে, বাট কেনা বেচার কোনো রকম নির্দেশ দেয় না। কারণ আপনার কি অবস্থা রয়েছেন, আপনার এগুলো আদৌ কেনা রয়েছে কি না, কিংবা আপনি নতুন করে বিনিয়োগ করছেন কিংবা আপনি করবেন কি না, এসব কিন্তু আমি জানি না। একজন নতুন বিনিয়োগকারী হিসাবে বা একজন নতুন ইনভেস্টর হিসাবে বা যদি কেউ অ্যাভারেজ করে, এক একজনের হিসাবটা এক এক রকম হবে। সুতরাং আপনি আপনার বিবেচনায় চিন্তা ভাবনা করে আপনি এগিয়ে যাবেন। বাট আমি সেই সমস্ত কোম্পানিগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করছি যেখানে আপনার ভূমিধস, আপনার খরা বা বিপদ আসবে না বলে বিশ্বাস করি। পাশাপাশি আপনি নিজেই জানতে পারবেন। আরেকটি কথা থাকবে যে আপনি অবশ্যই এক লটে, আমি আপনাকে আবার অনুরোধ করছি যে এক লটে পোর্টফোলিও খালি করে যে ক্যাপিটাল রয়েছে একবারে কিনে নিয়ে আপনি বলবেন ভাই আপনার কিনেতে বসে রয়েছি, এই কথাটা মাথায় রাখবেন। ইনভেস্টের ফার্স্ট এবং লাস্ট নিয়ম হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে নেক্সট ডের জন্য, যে যদি কোনো কারেকশন হয়, যদি কোনো কারেকশন পায় বা যদি কোনো প্রাইস ড্রপ করে, আমি যেন আবার একটু সংগ্রহ করতে পারি। এই সুযোগটা আপনার হাতে রাখতে হবে প্রিয় ভাইয়েরা। সো প্লিজ চলে আসি মূল আলোচনা। বলেছিলাম আপনাদের জন্য 10টি কোম্পানি আমি আলোচনা করব। আসলে প্রচুর ভালো কোম্পানি রয়েছে, প্রচুর ভালো কোম্পানি রয়েছে। আমি একবারে সকলের অনুরোধকে বিচার বিশ্লেষণ করে আমার ইউটিউব দুইটা চ্যানেল এবং Facebook থেকে সকলের মন্তব্য দেখে চুলচেরা বিশ্লেষণ করে প্রায় 3 ঘন্টা পড়াশোনা করেছি যে আমি কোনটা নেব, কেন নেব, নিয়ে 15টি কোম্পানি আপনাদের জন্য আমি প্রাথমিকভাবে সিলেক্ট করেছি। এটা ক্রমিক অনুসারে নয়, 15টি কোম্পানি সবার সমান মর্যাদা রয়েছে। এখানে বেশ কিছু এ ক্যাটাগরি রয়েছে, বেশ কিছু বি ক্যাটাগরি রয়েছে এবং কিছু জেড ক্যাটাগরি রয়েছে। সো চলে আসি মূল আলোচনায়। আমি কোম্পানিগুলোর ব্যাপারে বেশি ব্যাখ্যা দিতে পারবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র যেসব কোর মেসেজ সেটুকু দিব, আপনারা বিস্তারিত আলোচনা যতটা আনন্দ হয় বা তাহলে আপনারা নিজ নিজ ওয়েবসাইটে গিয়ে আপনি তথ্যগুলো নিতে পারবেন। বাট আমার দৃষ্টিতে, আমার ফোকাসে যেসব তথ্য আমি পেয়েছি সেটা নিয়ে আমি আলোচনা করছি। চলে আসুন মূল আলোচনায়। আমরা এখানে বেস্ট হোল্ডিং নিয়েছি। এখানে 1 নম্বর বেস্ট হোল্ডিংস, গত বৃহস্পতিবার আমরা দেখেছি 50 পয়সা দরপতন ছিল, সেখানে ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 80 পয়সা। এই ক্যাটাগরি একটি শেয়ার এবং লেনদেন হয়েছে 12,96,000 এবং লাস্ট 52 উইক্সের এর সর্বনিম্ন দর ছিল 14 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ ছিল 25 টাকা 10 পয়সা। এবং ডিরেক্টর রয়েছে 65.34% এবং ইনস্টিটিউট রয়েছে 21.09% এবং পাবলিক রয়েছে 13.57%। দেখুন, একটু যদি বেস্ট হোল্ডিং টানা শুরু করে এর লেনদেন হয় 70 লক্ষ, 80 লক্ষ, 75 লক্ষ, কিন্তু গত বৃহস্পতিবারের হাত বদল হয়েছে মাত্র 12,96,000। আমি আপনাকে একটু পয়েন্টগুলো রাখলাম, আরও বিস্তারিত জানতে হলে আপনাকে ডিটেলস জানতে হবে। আর একটা 2 নম্বরে রাখছি বাংলাদেশ শিপিং কর্পোরেশন। আমরা দুপুরবেলা একটা ভিডিও দিয়েছি, দরকার করে এই শিপিং কর্পোরেশন ব্যাপারে ভিডিওটি আপনারা দেখে নেবেন এবং নিউজে যেটা আসছে সেটা পড়ে নেবেন। এখানে আমরা দেখেছি যে বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন গত বৃহস্পতিবার 80 পয়সা দরপতনে লেনদেন হয়েছে এবং ক্লোজিং হয়েছে 113 টাকা 40 পয়সা। এটা একটি এ ক্যাটাগরি শেয়ার। আমরা জানি যে 2024 অর্থ বছরে 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং লেনদেন হয়েছিল 5,04,000 লেনদেন হয়েছে গত বৃহস্পতিবার। এবং গভর্নমেন্টের রয়েছে 52.10%, ইনস্টিটিউট রয়েছে 21.34%, পাবলিক রয়েছে 26.56% এবং লাস্ট 52 উইক্সে আমরা সর্বনিম্ন পেয়েছি 53 টাকা থেকে সর্বোচ্চ পেয়েছি 127 টাকা। বাংলাদেশ শিপিং কর্পোরেশন ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার অনেক প্রিভিয়াস ভিডিও রয়েছে, সেটা জানবেন। এবং আপনারা সকলে জানেন যে দুইটি জাহাজ চীন থেকে আসবে এবং বিভিন্ন রকম সো মেনি পাওয়ারফুল মেসেজ রয়েছে এর পেছনে। বাট আমি আবার বলছি, আমি জানি না আপনি কোথাও অবস্থা করছেন, আপনি কি নতুন করে বাই মোডে যাচ্ছেন কিনা, বা নতুন করে আপনার আগে কেনা দামে রয়েছে কিনা, বা আপনার কতদিন, আপনার কতটুকু কত পার্সেন্ট প্রফিট গেইনের আপনার স্বপ্ন, সেটা কিন্তু it's all about you এবং you have to take your decision. So আমি সামগ্রিক চিত্রটা শুধু আজকের বাজারের ভিত্তিতে আপনার সাথে আলোচনা করছি। 3 নম্বর রয়েছে বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC এবং গত বৃহস্পতিবার 4 টাকার নেগেটিভে লেনদেন হয়েছে এবং ক্লোজ হয়েছে, ক্লোজিং প্রাইস 138 টাকা 50 পয়সা। এটাও একটি এ ক্যাটাগরি শেয়ার এবং 1,33,000 হাত বদল হয়েছে। লাস্ট 52 উইক্সে আপনার সর্বনিম্ন ছিল 110 টাকা এবং সর্বোচ্চ ছিল 167 টাকা। এবং গভর্নমেন্টের রয়েছে 76.94% এবং ইনস্টিটিউট রয়েছে 15.26% এবং ফরেন রয়েছে 1.22% এবং পাবলিক রয়েছে 0.77%। So this is completely very understandable message যে what you suppose to do. So এই জায়গায় আপনাকে অবশ্যই আপনার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা কী অবস্থা রয়েছে আরও বেশি বিস্তারিত জানতে হলে আপনাদের আরও অন্যান্য ভিডিও যেগুলো আমার রয়েছে সেগুলো দেখে নেবেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস নিয়ে আমরা আলাদা ভিডিও দেওয়া রয়েছে। 4 নম্বর রয়েছে সিটি ব্যাংক। এখানে আমরা গত বৃহস্পতিবার দেখেছি যে 10 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 25 টাকা 70 পয়সা এবং গত বৃহস্পতিবার 34,14,000 হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন দাম ছিল 17 টাকা 90 পয়সা এবং সর্বোচ্চ ছিল 27 টাকা 90 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 30.36% এবং ইনস্টিটিউট রয়েছে 20.96% এবং ফরেন রয়েছে 6.77% এবং পাবলিক রয়েছে 41.9%। সিটি ব্যাংক বিষয়ে আপনাদেরকে আমি স্পেশাল ইন্ডিকেটর ভিডিও দিয়েছি এবং গন্তব্য বহুদূর গুগল পের সাথে তারা অ্যাটাচড হয়েছে, তাদের কার্যক্রম যে ম্যাসিভ আকারে শুরু হয়েছে সব কিছু আপনারা জানেন এবং সিটি ব্যাংকের যে লাস্ট 24-25 অর্থ বছরে তাদের কী পরিমাণ বেনিফিটে দিয়েছে সেটাও আপনারা বিস্তারিত জানেন এবং 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে লাস্ট 24-25 অর্থ বছরে। এটা একটা এই ক্যাটাগরি শেয়ার। সো বিস্তারিত জানার জন্য সিটি ব্যাংকের যে ভিডিও দেওয়া রয়েছে বা পাশাপাশি আপনারা জানতে পারেন। 5 নম্বর বলছি ফুয়াং সিরামিক, এটা একটা বি ক্যাটাগরি শেয়ার এবং গত অর্থ বছরে 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং গত বৃহস্পতিবার 40 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে, ক্লোজিং প্রাইস 13 টাকা 60 পয়সা। আমরা দেখেছি যে গত বৃহস্পতিবার 16,66,000 হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 10 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 16 টাকা 40 পয়সা এবং এখানে ডিরেক্টর রয়েছে 30% এবং ইনস্টিটিউট রয়েছে 5.54%, পাবলিক রয়েছে 64.04% এখানে ইনস্টিটিউট পাবলিক রয়েছে। ফুয়াং সিরামিক নিয়ে আমরা আপনাদের সাথে যথেষ্ট কথা বলেছি এবং আপনারা যে প্রাইস লিমিটটা দেখছেন লাস্ট 52 উইক্সের সো দরের খুব কাছাকাছি রয়েছে। আমি আবারও বলছি, সামগ্রিকভাবে সকল কিছু প্যারামিটার বিশ্লেষণ করে ভিতরে নারী নক্ষত্র যে কথাগুলো হিডেন থাকে, অনেকগুলো ওপেন সিক্রেট বলা যায় না, যে কথাগুলোর মধ্য দিয়ে অনেক কিছু ফাংশনাল জড়িত থাকে, সব কিছু মানদণ্ডে বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনাদের এই নামগুলো আমি নির্বাচন করেছি আমার দৃষ্টিতে। সুতরাং আরও বেশি কিছু বিস্তারিত এখানে আর বলা সম্ভব হচ্ছে না। এরপরে চলে যাই যে গোল্ডেন সন, এখানে 40 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে গত বৃহস্পতিবার এবং ক্লোজিং প্রাইস ছিল 12 টাকা 50 পয়সা। 17,32,000 এখানে হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইক্সে এখানে সর্বনিম্ন ছিল 9 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 16 টাকা 40 পয়সা এবং ডিরেক্টরশিপ রয়েছে 36.4%, ইনস্টিটিউট রয়েছে 18.39% এবং পাবলিক রয়েছে 45.14% এবং ডিভিডেন্ড দিয়েছিল 1.50 ক্যাশ ডিভিডেন্ড। আমি গোল্ডেন সনের ব্যাপারে কিন্তু একটা বলেছি যেটা মামু ভাগনার খেলা হয় খুব very oftenly, so think about it, okay. 7 নম্বর কেয়া কসমেটিক্স, আমি কেয়া কসমেটিক্সের স্পেশাল ভিডিও দেওয়া ছিল, এটা 1000 কোটি টাকা পরিবার সদস্য। যাই হোক, আমরা গত বৃহস্পতিবার পেয়েছি 10 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে, ক্লোজিং প্রাইস 4 টাকা 70 পয়সা এবং জেড ক্যাটাগরি শেয়ার লেনদেন হয়েছে 3,16,000 এবং লাস্ট 52 উইক্সে এখানে সর্বনিম্ন ছিল 4 টাকা 20 পয়সা এবং সর্বোচ্চ ছিল 6 টাকা 70 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 46.05% এবং ইনস্টিটিউট 8.71%, পাবলিক রয়েছে 45.24%। যে কথাটা বারবার আগেও বলেছি, যে কোনো সময় কে আপা গান গেয়ে উঠতে পারে, সো গান শোনার জন্য প্রস্তুত থাকার জন্য আহ্বান করছে। কেপিসিএল 8 নম্বর রয়েছে KPCL Khulna power company limited এবং গত বৃহস্পতিবার -20 আমরা নেগেটিভ ছিলাম, ক্লোজিং প্রাইস ছিল 11 টাকা 10 পয়সা এবং এটা একটা জেড ক্যাটাগরি শেয়ার এবং 2,88,000 হাত বদল হয়েছে গত বৃহস্পতিবার এবং লাস্ট 52 উইক্সে এখানে লেনদেন হয়ে সর্বনিম্ন ছিল 9 টাকা এবং সর্বোচ্চ ছিল 16 টাকা 60 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 69.99%, ডিরেক্টর রয়েছে 69.99% রিমার্ক এটা, এবং ইনস্টিটিউট রয়েছে 9.21%, পাবলিক রয়েছে 20.80%। So think about it. এবং কেপিসিএল এর কিছু গোপন রহস্য জানার জন্য আপনারা আরও বেশি বিস্তারিত যদি জানতে চান, আপনারা নিজ নিজ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন যে কীভাবে এই ক্যাটাগরিতে হঠাৎ করে জেড ক্যাটাগরিতে আসলো, বিস্তারিত সেখানে দেওয়া রয়েছে, এত ডিসকাস করা যাবে না, ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে। মুন্নু ফেব্রিক্স 9 নম্বর রয়েছে এবং -90 অর্থাৎ 90 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল 19 টাকা 60 পয়সা এবং এটা বি ক্যাটাগরি শেয়ার এবং জানেন 23,33,000 হাত বদল হচ্ছে লাস্ট থার্সডে এবং 52 উইক্সের সর্বনিম্ন ছিল 12 টাকা, সর্বোচ্চ ছিল 23 টাকা 80 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 30.90%, ইনস্টিটিউট রয়েছে 13.72% এবং ফরেন রয়েছে 1.43% এবং পাবলিক রয়েছে 53.95% এবং এটা 1% ডিভিডেন্ড দিয়েছিল। আমি এখানে কিন্তু আরেকটা বিষয়, যেখানে মামু ভাগ্নের একটা খেলার মানে কানামাছি ভোঁ ভোঁ খেলছে এই জায়গাটায়, আপনার গত সপ্তাহে আমরা বেশ কিছু সিমটমস দেখেছি, সুতরাং সুদৃষ্টি রাখার জন্য আহ্বান করছে। এন পলিমার, ভালো মানুষের ভাত নেই বলে একটা কথা আছে, সেটা হচ্ছে এন পলিমার। এখানে -1.10 অর্থাৎ 1 টাকা 10 পয়সা নেগেটিভ দরপতন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 33 টাকা 30 পয়সা এবং এই ক্যাটাগরির শেয়ার গত বছর 24 অর্থ বছরে 10.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং লেনদেন হয়েছে 2,47,000 এবং লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন ছিল 25 টাকা 80 পয়সা, সর্বোচ্চ ছিল 41 টাকা 70 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 32.55% এবং ইনস্টিটিউট রয়েছে 13.99%, পাবলিক রয়েছে 53.46%। একটা ভালো মানুষের পরিচয় কিন্তু আসলে এভাবে বাজারে আর কোনো আমি দৌড়ঝাঁপ পাই না। এই যে আমরা বলি আমরা সেই জায়গায় যাব যে রাতারাতি যেখানে আমরা কিছু হয়ে যাবে, যে আমরা একটা ভালো জায়গায় অবস্থান নেব, ভালো কিছু পাবো নিয়ার ফিউচার, আমরা সেটা ভাবি না, একটু সময় দিতে চাই না, যার কারণে কিন্তু আমরা এই যে কান্নাকাটি হাই হুতাশ করি। আর এই জায়গাগুলোকে আপনি যদি নাড়াচাড়া করেন, এই বাগানে যদি আপনি সবজি লাগান, আপনার সবজি নিয়ে আপনার বানে ডুবার কোনো সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, আমি যে বাগানটা আপনাকে দিলাম, এই বাগানে যদি আপনি চাষাবাদ করেন, এই বাগান আপনার একবারে ডুবে শেষ হয়ে যাবে না। অতিবৃষ্টি যদি হয়ে যায়, সামান্য কিছু হয়তো একটু সময় লাগতে পারে, বাট একেবারে আপনাকে নিঃস্ব করে দিবে না। সো ওএমএক্স আরেকটা বলি, 11 নম্বর রয়েছে ওএমএক্স, 1 টাকা নেগেটিভের দর ক্লোজ হয়েছে গত বৃহস্পতিবার, সেখানে ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা 90 পয়সা বি ক্যাটাগরি শেয়ার 3% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে গত অর্থ বছরে এবং 16,12,000 এখানে হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইকস ছিল 19 টাকা 90 পয়সা এবং সর্বোচ্চ ছিল 31 টাকা 30 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 35.76%, ইনস্টিটিউট রয়েছে 27.73% এবং পাবলিক রয়েছে 36.5%। একই এখানে মামা ভাগ্না খেলার একটা গুঞ্জন এখানে রয়েছে। রবি আলোকিত হবে নিজের আলোয়। রবি এখানে 70 পয়সা নেগেটিভ দর ক্লোজ হয়েছে এবং ক্লোজিং প্রাইস 29.40% এবং 15% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে লাস্ট অর্থ বছরে এবং এই ক্যাটাগরি একটি শেয়ার 47,72,000 এখানে হাত বদল হয়েছে এবং লাস্ট 52 উইকস ছিল 22.6 এবং সর্বোচ্চ ছিল 33.3%। ডিরেক্টর রয়েছে 90%, ইনস্টিটিউট 2.232% এবং পাবলিক 7.68%। সো আলোকিত হোক রবির পথ, আলোকিত হোক রবি পরিবার। ধন্যবাদ। 13 নম্বর রয়েছে আরেক সিরামিক, সদ্য জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে এসেছে আরেক সিরামিক। এখানে আমরা দেখেছি যে 50 পয়সা নেগেটিভে দর ক্লোজ হয়েছে গত বৃহস্পতিবার এবং ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা 30 পয়সা। এই ক্যাটাগরির একটি শেয়ার এবং আমরা 1,56,000 হাত বদল হতে দেখেছি এবং 52 সপ্তাহে ছিল 17 টাকা 80 পয়সা, সর্বোচ্চ ছিল 28 টাকা 30 পয়সা। ডিরেক্টর রয়েছে 72.08%, ডিরেক্টর 72.08%, ইনস্টিটিউট 17.49%, পাবলিক হচ্ছে 10.27%। Mind it, this is very remarkable point. So RK ceramic, okay. 14 SP ceramic minus 30 পয়সা, অর্থাৎ নেগেটিভ ছিল 30 পয়সা, নেগেটিভ দর পতন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 20 টাকা 20 পয়সা এবং 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে Z category, B category last 24-25 অর্থ বছরে এবং 17,76,000 এখানে হাত বদল আছে। 52 উইক্সের সর্বনিম্ন ছিল 9 টাকা 70 পয়সা, সর্বোচ্চ ছিল 29 টাকা 60 পয়সা এবং ডিরেক্টর রয়েছে 50%, ইনস্টিটিউট রয়েছে 5.75%, পাবলিক রয়েছে 44.25%। এটাও একটা মামা ভাগনার বেশ কানামাছি ভোঁ খেলা হয় এই জায়গায়, দৃষ্টি রাখার জন্য আহ্বান করছে। সর্বশেষ ওয়ালটন, এখানে আমরা দেখছি যে 2 টাকা 90 পয়সা দর নেগেটিভ, আপনার এখানে ক্লোজিং প্রাইস ছিল 473 টাকা 20 পয়সা এবং এই ক্যাটাগরি একটি শেয়ার 77,000 প্লাস হাত বদল হয়েছে লাস্ট 52 উইক্সে 373 টাকা 600, সর্বোচ্চ ছিল 648 টাকা। ডিরেক্টর রয়েছে 61.09%, ইনস্টিটিউট রয়েছে 7.70% এবং পাবলিক রয়েছে 38.15% এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 10% এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে 10% এবং 175% দিয়েছে cash. So this is very much remarkable. আপনার ওয়ালটনের ব্যাপারে আমরা স্পেশাল ভিডিও দিয়েছি, আপনারা জানেন যে বেশ কিছু উইংস তারা মার্চ করতেছে এবং তাদের প্রোডাক্ট আমেরিকাতে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে সরবরাহ হচ্ছে এবং দেশের সর্ববৃহৎ এবং রিমার্কেবল একটি group of company Walton. So let's go. আমরা কোম্পানির নামগুলো আমি আবার একটু বলছি এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে শেষ কথাটি যে আপনারা ভিডিওটি একটু শেয়ার দিয়ে রেখে দিবেন আপনাদের কাছে। এবং আমরা বিস্তারিত জানার আগে আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য রাখবেন এবং একবারে কিনে বা ক্রয় করবেন না। আমার আলোচনা আপনাদেরকে কেনা বেচা নির্দেশ করে না, আপনাদেরকে একটি সুচিন্তিত মতামত পরামর্শ করছি। সব কিছু আপনার নিজের চিন্তায় বিবেকে করবেন। এবং আশা করছি যেই জায়গা থেকে যদি আপনি আমাদের এই সঠিক গাইডলাইনটা মেনে চলেন, আপনাকে কখনোই এই বাজার যখন কারেকশন হবে আপনি আনন্দিত হবেন। যখন বাজার কারেকশন হবে, you are waiting for the moment যে আমি কবে আবার আরেকটু কিনতে পারবো, বাজার একটু কারেকশন হোক। বাজার যখন পজিটিভ হবে আমি কিছু কিছু জিনিস বিক্রি করব, আমি একটু বিক্রি করে লাভবান হবো। মানে বাজার যখন কারেকশন হবে তখন আপনি লাভবান হতে পারবেন, বাজার যখন আপ ট্রেডে যাবে তখন আপনি লাভবান হতে পারবেন। So this is the way that you have to establish in this market. So thank you very much. এবং যারা বিভিন্ন রকম কমেন্টস করেছেন, মতামত দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের জন্য অত্যন্ত শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।